আসসালামু আলাইকুম। বর্তমানে প্রায় 2.5 কোটিরও বেশি গ্রাহক বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে, যার কারণ হলো এই প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড়। আমার নিজের মোবাইলে যেটুকু চার্জ রয়েছে এটুকু শেষ হয়ে গেলেই শেষ, আর হয়তোবা চার্জ দিতে পারবো না। কারণ হলো একজন বিদ্যুৎ কর্মী হিসেবে আমি নিজেও বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত, কারণ সোর্সের লাইন, লোডের লাইন, সব লাইন একদম বন্ধ হয়ে রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের অধিকাংশ লাইন ওভারহেড লাইন, ডিস্ট্রিবিউশন লাইনগুলো সব মাটির ওপর দিয়ে এসেছে অনেক দূর দূর দূরান্ত থেকে, শ শ কিলোমিটার। এখন যে বিষয়টা হয়েছে, এই অতিরিক্ত বাতাসের কারণে বিভিন্ন ধরনের গাছ, গাছের ডাল তারের উপরে ভেঙে পড়েছে, যার কারণে বিদ্যুৎ সেবা একদম বিঘ্নিত, কোনোভাবে বিদ্যুৎ চালু করা যাচ্ছে না। আর যে পরিবেশ, বাইরে বের হয়ে কাজ করাও সম্ভব হচ্ছে না। তাই বর্তমানে আমাদের এই অবস্থা। আমরা জানি যদি কোনো এলাকায় বিদ্যুৎ না থাকে সে এলাকা টোটালি প্যারালাইজড হয়ে যায়। আসলে আমাদের অবস্থা এখন ঠিক তাই হয়েছে। আল্লাহ ভরসা, আমরা সকলে প্রস্তুত আছি। যেই মাত্র একটু ঝড় কমবে আমরা সকলে মাঠে নেমে যাব আপনাদেরকে দ্রুত বিদ্যুৎ সেবায় আওতায় আনার জন্য, আপনাদেরকে আলোকিত করার জন্য। আর কয়েকটা কথা বলার জন্য আসলে আজকের এই ভিডিওটি আমার করা। এখন এই ঝড়ের সময় আপনাদের কয়েকটা বিষয় খুব ভালোভাবে জেনে রাখতে হবে, কারণ একটু ভুল হলেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। প্রথমত, কোনো ছেঁড়া তার যদি আপনার চোখে পড়ে কাউকে স্পর্শ করতে দিবেন না, আপনি তো নিজে অবশ্য করবেন না, এবং তৎক্ষণাৎ নিকটবর্তী বিদ্যুৎ অফিসকে জানাবেন। বিদ্যুৎ লাইনের উপর গাছ বা গাছের ডালপালা বা অন্য কোনো বস্তু দৃষ্টিগোচর হলে বিদ্যুৎ অফিসকে জানাবেন। নাম্বার আছে, প্রত্যেকটা বিদ্যুৎ বিলের কাগজের পিছনে নাম্বার পাবেন। এরপরে মিটারে যদি, মিটার তো অনেক ভেঙে যায়, ঝড় হলে প্রচুর মিটার ভেঙে যায়, কারণ তার এইচডি তারের উপরে, সার্ভিস ড্রপের উপরে গাছ পড়ে আর সঙ্গে সঙ্গে মিটার ভেঙে যায়, ডিজিটাল মিটারগুলো। যদি মিটার ভেঙে যায় আপনি নিজে অবশ্যই মিটারে হাত দিবেন না, সঙ্গে সঙ্গে অফিসকে খবর দিবেন। প্রাকৃতিক দুর্যোগে আমরা সবাই স্বেচ্ছাসেবক, যে কোনো কাজে বিদ্যুৎ কর্মীগণকে আমরা সহযোগিতা করব।
তাহলেই আমরা এই প্রাকৃতিক দুর্যোগ দ্রুত কাটিয়ে উঠতে পারব।
পরম করুণাময় আমাদেরকে সকল দুর্যোগ মোকাবেলা করার শক্তি ও সাহস দিন। আর একটা কথা বলে যাই যে যদি তারপরেও কোনো গ্রাহক নাম্বার খুঁজে না পান, আমাদের যে জরুরি হটলাইন নাম্বার রয়েছে সেটা হচ্ছে 16999, এখানে ফোন করলেও আপনাদের অভিযোগ জানাতে পারবেন, অথবা 16899 এখানে ফোন করলেও আপনি আপনার অভিযোগ জানাতে পারবেন।
পরিশেষে আল্লাহ আমাদের সকলকে দুর্যোগের হাত থেকে রক্ষা করুন, আমিন।